ভাই এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
ছয় সেরের ডাইনিং টেবিল,
জি ভাই, পাটের আলমারি ভাই।
তিন পাল্লার আলমারি,
জি ভাই, ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল।
ছয় সেরের গেলা ডাইনিং টেবিল, ভিতর বাইরে যা আছে সব আকাশি কাঠের।
এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের, সব ভেতর বাইরে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, পায়াওয়ালা ওয়াল চুকেস।
জি ভাই, পায়া ওয়াল শোকেস ভাই। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। কাঠের উপরে ডিজাইন করা, ডাইরেক্ট দুই ইঞ্চির উপরে ডিজাইন করছেন, একদম হাতে ডিজাইন করা।
আগলা কোনো সাপোর্ট নাই ভাই, ডাইরেক্ট দুই ইঞ্চি করা ভাই। জি ভাই, একদম হাতে ডিজাইন করা, হাতের সুর সোফা সেট ভাই।
এটা হাতির সুর সোফা সেট, সব আকাশি কাঠের।
জি ভাই, এটা লতা সোফা সেট ভাই।
লতা সোফা সেট
জি, প্রাইস ভাই বারো হাজার টাকা পড়বো।
মাত্র বারো হাজার টাকায় অসাধারণ একটি খাট, কলসি মডেল ফুল বক্স খাট, দুই পাঙ্ক আপনার সেম টু সেম মিনিস্টারি সোফা সেট, পাঁচ সিটের
জি ভাই, এটা ভাই কলসি মডেল। জি ভাই, হ্যাঁ ভাই, মিনিস্টার সোফা সেট ভাই। জি, পাঁচ সিট। এটা ভাই নতুন মডেলের খাট ভাই।
নতুন মডেলে একটি ফুল বক্স খাট,
জি ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
ছয় সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, আলমারি, তিন পাটের আলমারি ভাই।
আবার এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি।
জি ভাই, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বিয়াল্লিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল।
ছয় সেরে গেলা ডাইনিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকায় ডাইনিং টেবিল।
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি।
হ্যাঁ ভাই, এটাও তিন পাটের ভাই। জি ভাই, এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের, সব ভেতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই? ভিতর বাইরে যা আছে সব আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা তিন পাল্লা আলমারি ভাই।
এটা তিন পাল্লা আলমারি,
জি ভাই, মাঝখানে পাল্লা গ্লাস দেওয়া ভাই, লুকিং গ্লাস।
মাঝখানে পাল্লা আবার গ্লাস দেওয়া এবং ড্রেসিংয়ের কাজ করবে, মানে একসাথে ডাবল কাজ।
জি ভাই, একসাথে ডাবল কাজ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো কি ছয় সেরের ডাইনিং টেবিল দেখলাম,
হ্যাঁ ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিলটা তো ভাই অনেক সুন্দর ভাই।
জি ভাই, এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের।
এগুলো কি কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের।
জি ভাই,
কারো কাজগুলো তো ভাই সেই লেভেলের অনেক সুন্দর।
জি ভাই, হ্যাঁ ভাই, টেন মিলি গ্লাস দেওয়া ভাই।
ভাই এখানে কি গ্লাস দিচ্ছেন নাকি? এটা টেন মিলি গ্লাস না, অনেক মোটা গ্লাস।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠাশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে আরেকটি আলমারি দেখলাম, দুই পাল্লা।
হ্যাঁ ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
এগুলো কি কাঠের ভাই?
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি
আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস দেখলাম, এটা তো টাইটানিক মডেল ওয়াল শোকেস ভাই, মানে গড় সিস্টেম।
জি ভাই, ঘর সিস্টেম।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের?
হ্যাঁ ভাই, এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা তিন লাখ ভাই।
ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, তিন লাখ।
জি ভাই, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা গ্লাস পাল্লা ওয়াল শোকেস প্লেন কানিশ।
গ্লাস পাল্লার ওয়াল চোখে আকাশি কাঠের।
জি ভাই, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে না ড্রেসিং দেখলাম ভাই, এগুলো আলমারি ড্রেসিং বলে না?
হ্যাঁ ভাই, আলমারি ড্রেসিং ভাই এগুলা। জি ভাই।
আলমারি ড্রেসিং কেন বলে ভাই?
ভাই এগুলো এই যে ভিতরে এনে গ্লাস লাগানো হইলে লাগিয়ে দিমু।
মানে এই সামনে গ্লাস দিবেন আর ভিতরে কি তাকটা করা আছে?
জি ভাই, আর ভিতরে এই যে তাক তাক করা আছে ভাই।
ও ভিতরে তাকটা করা আছে, তার জন্য আলমারি ড্রেসিং, মানে এগুলো বলে আলমারি ড্রেসিং টেবিল, তাই তো?
জি ভাই, আলমারি ড্রেসিং। জি ভাই, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম,
হ্যাঁ ভাই, চার চার পাল্লার ওয়াল শোকেস ভাই।
চার পাল্লার ওয়াল শোকেস, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটি আলমারি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আলমারি ড্রেসিং ভাই। জি, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা পায়া ওয়াল শোকেস ভাই।
পায়াওয়ালা ওয়াল শোকেস, এগুলো কি কাঠের ভাইয়া?
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
জি।
ভাই এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে পদ্ম খাট।
দুই ইঞ্চির ভিতর বদ্ধ কাঠ, এটার মধ্যে কোনো পেস্টিং সাপোর্ট আছে ভাই?
জি ভাই। না ভাই, পেস্টিং নাই কোনো, এক কাঠের ভিতর।
মানে কারো কাজগুলো এক কাঠের ভিতর, কোনো জয়েন্ট নাই, কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে আগলা কোনো সাপোর্ট লাগাইছেন না, কাঠের উপরে ডিজাইন করা, ডাইরেক্ট দুই ইঞ্চির উপরে ডিজাইন করছেন, একদম হাতে ডিজাইন করা।
না ভাই, না আগলা কোনো সাপোর্ট নাই ভাই, ডাইরেক্ট দুই ইঞ্চি করা ভাই। জি ভাই, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা ভাই।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও তো সেম টু সেম, এর দামও কি সেম আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, সেম টু সেম ভাই, দামও সেম ভাই। জি ভাই।
ভাই সরাসরি যদি আমাদের ভিডিও দিকে আসে সেই ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, কিছু ডিসকাউন্ট থাকবে।
মানে দুইটাতে এক হাজার করে ডিসকাউন্ট রাখবেন, সাতাশ হাজার করে,
জি ভাই, সাতাশ হাজার ভাই, আরো এক হাজার কম দেবো ভাই।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায়।
জি ভাই,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম সেম টু সেম ভাই, এটা তো ভাই অসাধারণ ভাই, এইটা কত টাকা রাখবেন
মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই। ভাই এগুলো সেম টু সেম নকশা ভাই। জি ভাই, এটা ভাই আপনার ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা রাখুন।
ভাই? এটা আমাদের আরো এক হাজার টাকা কমাই দেন ভাই, পঁচিশ হাজার টাকা রাখবেন ভাই।
আচ্ছা ভাই, দিলাম আরো এক হাজার টাকা। জি ভাই, পঁচিশ হাজার দিলাম।
মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে তো আরেকটি দেখলাম ভাই, এটাও তো সেম টু সেম।
হ্যাঁ ভাই, এগুলো সেম ভাই।
এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, হাতের সুর সোফা সেট ভাই।
হাতির সুর সোফা সেট, সব আকাশি কাঠের।
জি ভাই, সব আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি।
আবার এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা লতা সোফা সেট ভাই।
লতা সোফা সেট, এটার প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি।
আবার এই পাশে একটি খাট দেখলাম ভাই, রাউন্ড মডেলের খাট, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, রাউন্ড মডেলের খাট ভাই। জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি।
ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দিবেন, একবার সেই লেভেলের অফার,
এটা ভাই পাঁচ ফিট খাট, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট এবং ডিজাইনটি হলো সিম্পলের ভিতর, হোম কাটিং এর ভিতর।
হুম, যাদের ছোট লাগে তাদের। হ্যাঁ, ফোম কাটিং এর। জি।
এগুলো কি পকেট রুমের জন্য সবচেয়ে সুন্দর এবং সুবিধা হবে না ভাই?
জি ভাই, হ্যাঁ,
দু তিনজন তো থাকা যাবে নাকি?
দুইজন ভাই থাকতে পারে, চিপাচিপি করে ভাই।
মানে স্বামী স্ত্রী হলে দুইজন থাকতে পারবে, আছে যে কোনো দুইজন ছেলে থাকতে পারে, ছোট মানুষ।
জি ভাই, থাকতে পারবে ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই বারো হাজার টাকা পড়বো।
মাত্র বারো হাজার টাকায় অসাধারণ একটি খাট পেয়ে যাবেন।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, হাতে ডিজাইন করা, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ভাই, হাতে ডিজাইন করা ভাই। এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সব আকাশি গাছের।
জি ভাই, সব আকাশি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ ভাই, এটা হাফ মিনিস্টার সোফা সেট ভাই।
হাফ মিনিস্টার সোফা সেট, এটার প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি।
ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই, এটা কি কলসি মডেল, কলসি মডেল ফুল বক্স কাঠ, দুই পাঙ্ক আপনার same to same নকশা থাকবে।
হ্যাঁ ভাই, এটা ভাই কলসি মডেল। জি ভাই, same to same same নকশা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি জি ভাই।
তিরিশ হাজার টাকা কেউ নিতে পারবে। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা রাউন্ড মডেলের ভিতরে ফুল বক্স ভাই।
রাউন্ড মডেলের ভিতর ফুল বক্স কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই, মিনিস্টারি সোফা সেট, পাঁচ সিটের, সাথে কি টি টেবিল থাকবে?
হ্যাঁ ভাই, মিনিস্টার সোফা সেট ভাই। জি, পাঁচ সিটের ভাই, সাথে টি টেবিল আছে তিনটা ভাই।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? আটত্রিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম ভাই, এটা কি কাঠের সোফা সেট ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশমণি কাঠের ভাই।
সব আকাশি গাছের।
জি ভাই, সব আকাশি গাছের।
আপনার এই টি টেবিল কি কাঠের ভাই?
টি টেবিলে ভাই আকাশি কাঠের।
সব আকাশি গাছের, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই।
জি ভাই, কোনো ভেজাল নাই ভাই, কোনো ঝামেলাই নেই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো সিম্পল ডিজাইন একটি খাট দেখলাম ভাই, বেলুন মডেলের মতো, দুই পাঙ্কা তো আপনার সেম টু সেম থাকবে।
হ্যাঁ ভাই, প্লেন মডেলের মধ্যে ভাই। জি ভাই, দুই পাঙ্কা সেম টু সেম নকশা ভাই।
এগুলো কি ফুল বক্স না হাফ বক্স?
এটা ভাই ফুল বক্স।
Full box.
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে না আরেকটি খাট দেখলাম ভাই, এটা পদ্ম কাঠ, মানে ফোম কাটিং এর ভিতর পদ্ম কাঠ, দুই পাঙ্কা তো আপনার সেম টু সেম থাকবে।
হ্যাঁ ভাই, এটা পদ্ম খাট ভাই। জি, ফর্ম ফর্ম কাটিং এর ভিতর ভাই, দুই পাঙ্কা সেম টু সেম নকশা ভাই।
এগুলো ডিজাইন কিভাবে করছেন ভাই?
ভাই এগুলো হাতে নকশা করা।
একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, পিছনে কিন্তু সাপোর্ট পেস্টিং আছে নাকি?
জি ভাই, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। না ভাই, পিছনে কোনো সাপোর্ট নাই ভাই।
পিছনে কোনো সাপোর্ট পেস্টিং নাই।
না ভাই, এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা।
জি
মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি ভাই, পাশে বিছনা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের।
পাশে বিশ নাকি কাটে ভাই? সম্পূর্ণ আকাশি গেছে।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা আড়াই ইঞ্চির ভিতরে ভাই।
এটা আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই নতুন মডেলের খাট ভাই।
নতুন মডেলে একটি ফুল বক্স কাঠ, আড়াই ইঞ্চির ভিতর, পাশে বিছনা সব আকাশি গাছের।
জি ভাই, আড়াই ইঞ্চি কারার ভিতর ভাই। জি ভাই, পাশে বিছনা সব আকাশি আকাশি গাছের।
এটা কি ফুল বক্স?
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি
আবার এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
ছয় সাইডের ডাইনিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই, সাথে টেন মিলি গ্লাস ফ্রি ভাই।
সাথে গ্লাস থাকবে টেন মিলি।
জি ভাই,
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ভাই তক্তারচালা বাজার, খাদিজা ফার্নিচার, সখিপুর, টাঙ্গাইল।
মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে ডেলিভারি।
এখান থেকে চাইলে জি ভাই, জি ভাই, ডেলিভারি।